ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন দমন নীতির প্রতিবাদে উত্তাল লস অ্যাঞ্জেলেস। হার্ডওয়্যারের দোকানের কর্মীদের আটক করার খবর থেকে তুমুল বিক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকেই অভিযোগ করেন, অভিবাসন দপ্তরের গাড়িতে বেশ কয়েকজন দিনমজুরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এমন খবর ছড়িয়ে পড়ার পর শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পেপার স্প্রে, রাবার বুলেট ও কাদানে গ্যাস ছোড়া হয়। গাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। পরিস্থিতি সামলাতে নামানো হয় মাউন্টেড পুলিশ। এরপর আরও বেড়ে যায় বিক্ষোভ। কয়েকটি দোকানে লুটপাট হয়। দফায় দফায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ বাধে। লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন এলাকা থেকে শতাধিক বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়। ট্রাম্প প্রশাসন গভর্নরের অনুরোধ ছাড়াই ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়। ট্রাম্পের যুক্তি ছিল, এই বিক্ষোভ যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে বিদ্রোহ, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক। সাধারণত গভর্নরের অনুরোধেই ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়। ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছেন ক্যালিফোর্নিয়ার governor.
Donald Trump, without consulting California law enforcement leaders, commandeered 2,000 of our state's National Guard members to deploy on our streets, illegally and for no reason. This brazen abuse of power by a sitting president inflamed a combustible situation.
Loss অ্যাঞ্জেলেসের মেয়রের দাবি, শহরের পুলিশ বিক্ষোভ সামলাতে সক্ষম। ট্রাম্পের এই পদক্ষেপে পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়েছে বলে অভিযোগ ক্যারেন ব্যাসের। পাশাপাশি ডাউনটাউনে এমার্জেন্সি ঘোষণা করেন তিনি।
We are 12 months away from the World Cup. We need the administration to help us prepare. They are talking about spending over $100 million with this deployment, which is why I say that I feel like we've all been in Los Angeles a part of a grand experiment to see what happens when the federal government decides they want to roll up on a state or roll up on a city and take over.
বিতর্কের মধ্যেই লস অ্যাঞ্জেলেস এলাকায় আরও 2000 ন্যাশনাল গার্ড ও 700 মেরিন বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার হুঁশিয়ারি, বিদেশি শত্রুদের হাত থেকে লস অ্যাঞ্জেলেসকে রক্ষা করবেনই।
There's something wrong with these people. All I want in terms of engagement, I just want to see peace. If there's peace, we get out. If there's even a chance of no peace, we stay there until there's peace. And a lot of people are being arrested. The rioters, or whatever you want to call them, they better know a lot of people are being arrested. They're going to be in jail for a long time.
2025 সালের জানুয়ারিতে দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট পদে শপথ নিয়েই বিদেশিদের নিয়ে কড়া অবস্থান নেন ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন দেশের নাগরিকদের দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু করে মার্কিন প্রশাসন। শতাধিক ভারতীয়দের হাতে হাতকড়া পরিয়ে দেশে ফেরায় ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের সেই নীতি এখন কাঁটা হয়ে উঠেছে মার্কিন প্রশাসনের। আমেরিকাতেই জ্বলছে বিক্ষোভের আগুন, তবে দমনের পথেই হাঁটছেন Trump. Bureau report, NKTV Bangla.